চালু করবি। কলে হাত ধরে দেখা, হাত ধরে দেখা কলে। এই ছাড় না। হ্যালো, হাই, good morning, শুভ সকাল। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। ঠিক করে ধর, কেমন হচ্ছে দেখ না। দেখো আমি সকালে চলে এসেছি রান্না করতে। যদি আমি এত তাড়াতাড়ি রান্না করি না, ফুলটা দেখানোর চেষ্টা কর। যদি আমি এত তাড়াতাড়ি রান্না করি না, আজকে আমি রান্না করছি কেন জানো তো? আমার আচ্ছা আগে বলে দিই, সব আমার ছোট্ট ছোট্ট ঠাকুরগুলো কেমন আছো, আমার বন্ধুগুলো কেমন আছো? আমি জানি এরা আমাকে যারা ফলো করেছে তারা সব ছোটো ছোটো, বেশি বড় হবে না তারা, তাই জন্য আমি ঠাকুরপো বলে দিলাম সবাইকে। যাই হোক, যদি কেউ ভাসুর দেওয়ার হয়ে থাকো তাহলে সবাইকেই বলছি আমি সব সকালে রান্না করতে চলে এসেছি এই কারণেই, যদি আমার এত তাড়াতাড়ি রান্না হয় না। আজকে আমি একটু কালকে আমি যেহেতু লাইভ করিনি, কালকে লাইভ করিনি, কালকে কিচ্ছু করিনি, কালকে 10টার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছি। কালকে শরীরটা ঠিক ছিল না, ওই জন্য 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছি আমি। আর আজকে দেখো ভোরবেলা উঠে নিয়েছি, ভোরবেলা উঠে সমস্ত কাজ হয়ে গেছে আমার। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের ওপরটা গরম জল বসানো আছে, এই জলটা হলে এতে ঢেলে দেবো, তরকারিতে দেওয়া যাবে সেই জন্য। এই হলো মেয়ে মানুষ, কী করে সেফ হয় সেটাই চিন্তা করে সবাই। যাই হোক, দেখো আমি বেগুনটা দেখো আমি মাছের ঝোল বানাবো। আমি একটু মাছটা সবজি দিয়ে খেতে ভালোবাসি, যেহেতু আমি একটা পোকা বেরিয়ে গেছে, যেহেতু আমি এই দেশীয় রাজপুত সিংহর ঘরের বউ, এরা ঝোল টোল খেতে জানতো না, কিন্তু আমার পাল্লায় পড়ে সবজি দিয়ে মাছের ঝোল খাওয়া শিখে গেছে। যেহেতু আমি বাঙালদের মেয়ে, আমি সবজি দিয়ে মাছটা খেতেই ভালোবাসি। যাই হোক, তোমরা সব কেমন আছো? তোমরা উঠে গেছো না ওঠোনি বলো? এখন কিন্তু বাজে 8টা। 8টার মধ্যে দেখো আমার ভাত হয়ে গেছে, চা হয়ে, এটা কি আবার ভাত হয়ে গেছে, চা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এটা পোকা না
আছে।
না নেই, আবার বুঝে নেই।
ছিল এখানে।
আর এবার বানাবো মাছের ঝোল, একটা আলু দিয়ে আর বেগুন দিয়ে। যেহেতু আমার হাজবেন্ড ভিটামিন এ জাতীয় কিছু খেতে পারে না, সেই জন্য মাছের ঝোল বানাবো। তোমার বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। আর বাঁধা ফুলকপি আছে একটা।
না, এটা এটা তুমি এটাকে আলাদা রাখো, এটাকে আলাদা রাখো।
এই বলছি তো এটা আলাদাই করবো, এটা তোমার ইয়ে করবো, ভাজা করবো। আমার ছেলে ফুলকপি ভাজা খুব ভালো খায়, ওই জন্য ফুলকপি নিয়ে এলে পরে আমি নিয়ে আসি, কিন্তু আমি হাত দিতে পারবো না, বুঝেছো? আমার ছেলেটাই হাত দেবে। আর খাওয়ার সময় তো পাবো আমি, কিন্তু ভাজার সময় ও কিন্তু খালি ভাজাই করতে বলবে। তা তোমাদের যদি কারো খিদে পেয়ে থাকে তাহলে চলে আসবে, যেহেতু আমার রান্না হয়ে গেছে, যেহেতু আমার রান্না হয়ে যাচ্ছে, খেতে চলে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, খেতে চলে আসবে কিন্তু।
আমি এদিকে, আমি এদিকেই আছি।
মাছটা দেখাও,
আমি দিদি খেয়েছি মা।
হ্যাঁ তুমি তো খাবে, কিন্তু আমার ছোট ছোট ঠাকুর বন্ধুরা বলছি, এটাকে এত দিয়ে দিয়ে মধ্যে একবার হয়ে যাবে।
আর দাও না।
এ মা, কি কথা বার্তা, মাছ ভাজি আমি তুই দাও না না বলছি। দূরে দূরে থেকো না, একটু কাছে এসো না।
না।
কেন আসবে না?
তুমি
চাই শুধু যে ভালোবাসা। যাই হোক, আমি এখন রান্না করে তাড়াতাড়ি কেন রান্না করছি সেটা তোমাদের মনে প্রশ্ন লাগতে পারে না, যে আমি তাড়াতাড়ি কেন রান্না করছি। তাড়াতাড়ি রান্না করছি এই জন্যই, কালকে আমার মায়ের ছোট্ট করে একটুখানি স্ট্রোক মতো হয়ে গেছে। তাই আমার বোনটা আছে মায়ের কাছে, দিয়ে আমার বাড়ি থেকে মায়ের বাড়ি বাসে যদি যাই আমি, অন্তত 5 ঘন্টা টাইম লাগবে, মানে মায়ের কাছে পৌঁছাতে আমার 5 ঘন্টা টাইম লাগবে। তাই আমি চাই না মায়ের কাছে যাওয়ার জন্য টাইমটা নষ্ট করার জন্য, নষ্ট করার। সেই জন্য আমি তাড়াতাড়ি রান্না করছি, মায়ের কাছে যাব, মাকে দেখবো, আজকে রাতে মায়ের কাছে থাকবো। আজকে রাতে তোমার লাইভ পাবে না, মায়ের কাছে থাকবো আমি। আর হসপিটালে বসে তো লাইভ করা সম্ভব না, সেই জন্য লাইভ পাবে না। দুটো একটা হয়তো ছোটো ছোটো ভিডিও পেলে পেতে পারো। এই রান্না করে দিচ্ছি, রান্না করছি এই কারণে আমার হাজব্যান্ড জানো সবাই, কম বেশি সবাই জানো আমার হাজব্যান্ডের বাইপাস সার্জারি হচ্ছে, আর আমার 13 বছরের ছেলেটা রান্না করতে পারবে না, সেই জন্য আমি একটু বেশি করে রান্না করে দিয়ে আসছি। আর মায়ের জন্য একটুখানি নিয়ে যাব, মায়ের জন্য অল্প একটু মাছ ভাজা দিয়ে অল্প একটু তরকারি দিয়ে মায়ের জন্য ভাত নিয়ে যাবো একটুখানি।
ও মা, 4 মিনিট হয়ে গেছে।
দাঁড়া, হ্যাঁ হোক না, 5-6 মিনিট অসুবিধা কি আছে?
আমার হাতটা এখন ব্যথা করছে গো, ঠিক হয়ে।
আচ্ছা দে আমাকে দে,
ধরো, হাতটা মুছে ভালো হবে।
মুখে আছে।
আমার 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 মোবাইল এটা মনে রাখো।
তাই এটা আমার স্ট্যান্ড ছিল এতক্ষণ, জানো, এটা আমার স্ট্যান্ড ছিল। এইটাই হলো আমার জীবন। সব মায়েদেরই ছেলে বাচ্চা তাদের জীবন হয়, সেজন্য নয়। আর দেখো আমার রান্না কিন্তু অল্প, মানে রান্না এটা ভাত বসিয়ে দিয়েছি। এগুলো সব আমার রাগের কারণ, আমার রাগ হলে সব কিছু ইয়ে করি। আর এরকম মাছ ভাজা হচ্ছে, এটা ভালো করে দেখাই, মাছ ভাজা হচ্ছে। তোমাদের যদি কারোর খিদে পায় চলে আসবে, ঠিক আছে, আমার কাছে মাছ ভাজার বেগুন আলুর তরকারি আর ফুলকপি ভাজা, এইগুলো তাড়াতাড়ি রান্না করবো, চান করবো, ঠাকুর পুজো করবো, দিয়ে বর্ধমান যাবো। বর্ধমান থেকে চলে যাবো একবারে কৃষ্ণনগর। আজকে লাইভ হবে না, কিচ্ছু হবে না। আর আমি সাধারণত এরকম ব্লগ দিই না, আজকে দিলাম এই কারণেই, একটু মন হলো আর কি। সব বলো কেমন আছো?
ও মা, এটা শেষ ব্লগ নয়, তুমি ওইদিকে গিয়েও কটা ভিডিও করবে, এসে এসে আমি জোরে জোরে ভিডিও দেবো।
কি হয়েছে? না ওইখানে কি আমি কি ইয়ে পড়ে থাকবো নাকি? সবসময় ব্লগ করা সম্ভব নয়।
তুমি আমি তুলে দেবো আসার পর ফুল দিয়ে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, দাঁড়া দাঁড়া। ঠিক আছে বন্ধুরা, রাখছি, বাই, টাটা, শুভ সকাল। আর যার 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 খিদে, কেউ যদি ভাত আর ইয়ে বেগুন আলু দিয়ে মাছের তরকারি খেতে চাও চলে আসবে, ঠিক আছে?
শুভ মা।
এই ভাগ করে সবাই খেয়ে নেবো। হ্যাঁ বাবু গলাটা লাগছে স্যার, বাই। ঠিক আছে রাখছি, বাই।